কারা মিল্ল তো মজাহব খোদাস ইশকে আশর লস্তে কো চু বর ফারুক হর চে বাকি জুমলা সুক এই যে আমি ফার্সি কবিতা বললাম এই কবিতার বাংলা গুলো বানায়া বানায়া রসুলপুরি সব বলতেন যে ইশকের আগুন কলবে লাগায় আর সবকিছু জ্বালায়াল হৃদয় থেকে বলতেন এই জন্য মানুষের কলি গিয়া ধাক্কা মারতাম তো সবাই করে সব বয়ান তো কান্না আসে না বিষয় কি আল্লাহ সবাইকে কবল করো তো আমি আপনাদের দোয়া নিতে আসছি আমি বড় গুনাগার কিন্তু ময়দানে বহু আল্লাহর আমি চেয়ারে বসছি কি হয়েছে এটা বড় কিছু না মাটির মধ্যে যারা বসছে এখানে বহু মকবুল গোলাম বসে আছেন এক মিনিটে একটা ঘটনা শুনাই খেয়াল করে শুনুন চট্টগ্রামের একটি জেলার নাম থানার নাম পটিয়া আল্লাহর দয়া মেহের বাড়িতে পটিয়া বিশাল বড় নামি দামি মাদ্রাসা ওখানে আমি বার্ষিক মাহফিলে যাই ওই জামিয়ার বাণী যিনি প্রতিষ্ঠাতা মুফতি আজিজুল হক রহমতুল্লাহ জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল ছিলেন কেমন ওলিয়ে শুরুতে মাঠের হাল ভিন্ন তিনি এক কোন প্রোগ্রাম মাহফিলের সভাপতি বসে আছেন পাশে একজন বক্তা বয়ান করতেছেন বয়ান চলতেছে এই পরিমাণ বয়ান এই অবস্থা যে মাঠে মনে হয় কেয়ামতের মাঠ শুরু হয়ে গেছে মুফতি শাহ হুজুর রহমতুল্লাহ এই বক্তার বয়ান বন্ধ করে বললেন এই বক্তা সাহেব থামেন তো বয়ান বন্ধ করে মাইক নিজের হাতে নিয়ে নিলেন নিয়া বললেন এই মাঠের শ্রোতারা আমি আজিজুল হক তাসাউফের লাইনে রুহানিয়াতের লাইনে যা পেয়েছি মুরব্বীদের থেকে যেটাকে বলে খেলাফত আমি এই বক্তাকে সে খেলাফত দিলাম এ কথা বলে তিনি বসলেন এরপর বললেন বক্তা সাহেববার আপনি ফের বয়ান শুরু করেন বক্তা বয়ান শুরু করছে ঠিক কিন্তু আগের মতো রং আসে না ঘাম সুতে গেছে দীর্ঘ টাইম পরে আবার মুফতি সাহেবুজুর মাইক নিলেন নিয়া বললেন আমি যে খেলাফত দিছি নাম তা নিয়া নিলাম তিনি বলতেছেন আপনারা প্রশ্ন করবেন খেলাফত দিলাম কেন দিলে আবার নিলাম কেন দিছিলাম এই জন্য যে তা রুহানি পাওয়া। কলবের হালাতের দিকে নজর করে পরে আমি ভাবলাম যেই বয়ানের মধ্যে রুহানিয়াত এটা তার নিজস্ব পাওয়ার না ময়দানে কোনো আল্লাহর আশেক বসে আছে তার কলবের ফোকাস লাগছে তার কলম অতএব তার এটা নিজের পাওয়ার না ময়দানের আল্লাহর পাওয়ার পড়ছে বাস এই কলক আমার মনে আছে ক্ষমা ছোটবেলা আমাদের দেশে টকি দেখতাম টকি এটা এখন অনেক নামও জানে না নাই তো শেষ হয়ে গেছে টকি মানে আমাদের খালের পার বাড়ি কুয়াকাটায় একশো হাত দূরে একটা মধ্যে সাদা কাপড় লাগাইত আর এখানে একটা মেশিন বসাইত মেশিন বসাই এখান থেকে লাইট বাড়তো ওই সাদা কাপুরের উপরে আর ওই কাপুরের মধ্যে ছবি দেখাইতো দেশ কেমনে স্বাধীন হয়েছে সবাই তাকায় আছে কাপুরের দিকে বুঝতো না ওখানে মানুষ কথা বলতেছে লাফাইতেছে স্লোগান দিতেছে স্বাধীন বইলা বাতি যখন নিবে গিয়ে দেখলাম কি মানুষ যে লাফাইলো এরা পুহ এখানে কিছু নাই সব কারবার এখান থেকে ফোকা ফোকাস ওখানে গেছে এখান থেকে ফোকাস ওই কাপড়ে লেগেছে আল্লাহ পাকের কুদরতের ফোকাস লেগেছে রাহমতের নবীর উপরে রাহমতের নবীর ফোকাস লেগে গেছে অমরের কলিজা লাগামাত্র সে অমর তরবারি নিয়ে নবীকে জবাই করতে এসে কালেমা হয়ে গেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুততাকুল্লাহা ওয়া কুনু মা'আস আল্লাহ তালা বলেন হ্যাঁ মুমিন আমি আল্লাহকে ভয় করো তাকওয়া অর্জন করো এবং আমার জমিনে কিছু আমার প্রিয় বান্দা আছে তাদের বন্ধু হয়ে থাকো